বাংলাকে বদনাম করার জন্যে, বাঙালিকে বদনাম করার জন্য, বাংলা কথায় বললেই নাকি সে বাংলাদেশি। এই যে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, এর মূল দায়ী হচ্ছে বিজেপি এবং আরএসএস, পাক্কা দায়ী। এবং হিন্দু মুসলিমে যে বিভেদ লাগানো হয়েছে, সেটা তো জানেন আমরা, বিজেপি করছে এবং হিটলারি সরকার করছে। অতএব বেছে বেছে মুসলিমদেরকে যে ধরনের মানে বিবেচার করছে, বা একজন পরিযায়ী শ্রমিক, সে বাইরে কাজ করতে তাকে বিএসএফ ধরে নিয়ে এসে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এর চেয়ে নির্লজ্জ দেশের কি, দেশের তো লজ্জা, মানে স্বরাষ্ট্রমন্ত্রীকে তো একদম মানে নির্লজ্জ বলা ঘটনা। এবং বিজেপি এবং আরএসএস এর যে চক্রান্তকারী সরকার, এই যে হিটলারি সরকার, এই যে ভ্রষ্টাচারী সরকার, এটা কিন্তু যেতে বসেছে। কারণ এই সরকার আর টিকবে না। কারণ ভারতবর্ষের সেনা মুখ ফিরিয়ে নিয়েছে, ভারতবর্ষের প্যারামিলিটারি জওয়ানরা মুখ ফিরিয়ে নিয়েছে। বিএসএফকে কাজে লাগিয়ে যে ধরনের নির্লজ্জ ঘটনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা করেছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক, নির্লজ্জমূলক ঘটনা। এটা একটা দুর্ভাগ্যজনক এবং নির্লজ্জমূলক ঘটনা বলতে পারেন। কারণ স্বরাষ্ট্র মন্ত্রক যে ধরনের ইডি সিবিআইকে ইউজ করছে, যে এবার বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সকে যদি ইউজ করতে পারে, কারণ যে কোনো একটা ফোর্স হোক, যে কোনো একটা আপনার ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট হোক, যে কোনো একটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ডিপার্টমেন্ট, কারণ তারা একটা সিস্টেমে বাঁধা বাঁধা থাকে, সেই সিস্টেম ফলো ওদেরকে করতে হয়। কারণ এই যে বিএসএফকে যেভাবে ইউজ করছে মুসলিমদের উপরে, আমি শুনলাম নাকি পাঁচজন যারা ছিল তারা কিন্তু প্রত্যেকেই মুসলিম। এই যে হিন্দু মুসলিমের বিভেদ লাগিয়ে যে মুসলিমদেরকে যে ঘৃণার চোখে দেখা হচ্ছে পুরো দেশ জুড়ে। আমাদের দেশ হচ্ছে সেকুলারিজম দেশ এবং হিন্দু মুসলিমের দেশ। আমরা এক দেশে থাকি, এক থালায় খাই, একরকমভাবে চলি, কিন্তু সেই জিনিসটাকে যে বিভেদের সৃষ্টি করে যে করা হচ্ছে বিএসএফকে কাজে লাগিয়ে, যে ধরনের নির্লজ্জ ঘটনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা করেছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক, নির্লজ্জমূলক ঘটনা। এবং এর তীব্র আমি নিন্দা করছি একজন প্রাক্তন কমান্ডো হিসাবে। কারণ এটা আমাদের সেনাদেরকে অপমান করে, সেনাদেরকে সামনে টেনে এনে রাজনীতিক রূপে ব্যবহার করছে। কারণ একটা জিনিস জানতাম আগে, যে ভারতবর্ষের মধ্যে জওয়ান, কিষান এবং সেনাদেরকে যারা ইউজ করতে পারে, আর যারা মানে মিথ্যা কেসে মানে মিথ্যাভাবে যে মিথ্যা ঘটনাকে সত্যরূপে প্রমাণ করতে পারে, নিজেকে পেছনে রেখে সামনে করে দিয়ে, এটা আমি তীব্র নিন্দা করছি। কারণ দেখুন, আর একটা কথা বলি, ভারতবর্ষের মধ্যে দেখবেন যে দেশে, যে স্টেটে, যে সরকারের, মানে যে কোনো স্টেটের সরকার এবং সেন্ট্রালের সরকার যদি জওয়ান, কিষান, মজদুর যদি তার খিলাফে কথা বলেন, জানবেন সেই সরকার আর টিকতে পারে না। অতএব ওনাদের বিজেপি এবং আরএসএসের যে চক্রান্তকারী সরকার, এই যে হিটলারি সরকার, এই যে ভ্রষ্টাচারী সরকার, এটা কিন্তু যেতে বসেছে। কারণ এই সরকার আর টিকবে না। কারণ ভারতবর্ষের সেনা মুখ ফিরিয়ে নিয়েছে, ভারতবর্ষের প্যারামিলিটারি জওয়ানরা মুখ ফিরিয়ে নিয়েছে, ভারতবর্ষের কিষান মুখ ফিরিয়ে নিয়েছে, ভারতবর্ষের মানে কিষান এবং মজদুর যারা আছে, ছোট শ্রেণীর যারা লোক, তারা যখন মানে মুখ ফিরিয়ে নিয়েছে, মতলব এই দেশের সরকার আর টিকতে পারে না। এদের একটাই, এই যে সরকার আগে থেকে বলে এসেছি, এই হিটলারি সরকারের মানে যেটুকু আছে শুধুমাত্র ইভিএমের সিস্টেম থেকে আছে। অতএব এই সরকারের যে দুর্নীতি, এই সরকারের যে কালোবাজারি, এই সরকারের যে চামচাগিরি, এটা কোনো মতেই মানুষ মেনে নিচ্ছে না। অতএব এই সরকার আর টিকতে পারে না। এবং দেখুন, একটা জিনিস বুঝতে পারছি না আমি, বাংলাতে কথা বললেই নাকি সে বাংলাদেশি। আমি আগে জানতাম, যখন ডিফেন্সে ভর্তি হতে গিয়েছিলাম, ABCDW West Bengal, West Bengal সবকার পিছনে এবং ওয়েস্ট বেঙ্গলের নাম আস্তে আস্তে সব কিছু শেষ হয়ে যেত। কিন্তু সেই পরিস্থিতি আজকে যখন আমাদের বাংলার সরকার বলেছিল যে বাংলা নাম দেওয়া হোক, সেটাও কিন্তু পার্লামেন্টের নাম মানে বাংলা থেকে পাস করে পার্লামেন্টে এবং লোকসভা এবং রাজ্যসভাতে যখন নিয়ে যাওয়া হয়, সেটাকে কিন্তু খারিজ করে দেওয়া হয়। কারণ এখনও সেই কেস চলছে যেটুকু আমি জানি। কারণ এটা বাংলা হলে কি, বাংলা কিন্তু সেকেন্ড পজিশনে আসবে, অতএব একটা বাংলার মানে বাংলাকে ভূমিকা মানে সামনের সারিতে দেখা হবে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে ডাব্লুটা আছে, সেটা একটা ভয়ানক পিছিয়ে ফেলে দেওয়া হচ্ছে। এবং আজকে বাঙালিদেরকে যে বাঙালিদের যে বুদ্ধি, বাঙালির যে সম্মান, বাঙালির যে তীক্ষ্ণ মানে কূটনৈতিক বুদ্ধি, এটাকে সাধারণ তথা কিছু যারা গুজরাটি মারোয়াড়ি যারা আছে, যারা হিন্দিভাষী আছে, তারা প্রচণ্ড ভয় পায়। অতএব আমি যেটা সেনাতে দেখে, আমি যেহেতু কমান্ডোতে ছিলাম, আমি জানি এই যে বাংলাকে যে মানে ভয় পায় সেটা প্রমাণিত। অতএব বাংলাকে বদনাম করার জন্যে, বাঙালিকে বদনাম করা, যে বাংলা কথায় বললেই নাকি সে বাংলাদেশি, এই যে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, এর মূল দায়ী হচ্ছে বিজেপি এবং আরএসএস, পাক্কা দায়ী। এবং হিন্দু মুসলিমের যে বিভেদ লাগানো হয়েছে, সেটা তো জানেন আমরা, বিজেপি করছে এবং হিটলারি সরকার করছে। অতএব বেছে বেছে মুসলিমদেরকে যে ধরনের মানে বিবেচার করছে, বা একজন পরিযায়ী শ্রমিক সে বাইরে কাজ করতে তাকে বিএসএফ ধরে নিয়ে এসে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, এর চেয়ে নির্লজ্জ দেশের কি, দেশের তো লজ্জা, মানে স্বরাষ্ট্রমন্ত্রীকে তো একদম মানে নির্লজ্জ বলা ঘটনা। এবং দেখুন, এর আগে দেখুন নিশীথ প্রামাণিক আজকে না কালকে একটা মিটিং ছিল, সেখানে ডাইরেক্ট বলছে মুসলিম যারা বাংলাদেশ থেকে তারা এমনি চলে যান, আমি পেঁদিয়ে খেদিয়ে দেবো। এই যে কথাগুলো, বিজেপির একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, মানে উপস্বরাষ্ট্রমন্ত্রী ছিল, হাফ প্যান্ট মন্ত্রী যাকে বলে, তিনি যদি এই কথা বলতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন কি হতে পারে। কারণ ওদের একটা প্ল্যানিং হয়ে গেছে, মুসলিম হিন্দুর যে বিভেদ, মুসলিমদেরকে যে আমাদেরকে ভোট দিচ্ছে না, জোর করে ভোট দেওয়া করাবো এবং দাসত্ব প্রথা রেডি হয়ে যান। এমন একটা দিন আসবে, বিজেপি হিটলারের সরকার এমন একটা কথা করবে, যেটা দেখবেন ওয়াকফ বিলে হলো, যে পাস করলো, যেটা বলবে সেটা করতে হবে, যেটা খেতে বলবে করতে হবে, নামাজ, আজান, জাকাত মুসলিমদের বন্ধ করে দেওয়া হবে এবং মতলব দাস প্রথাতে রূপে পরিণত করা হবে বাঙালি তথা পুরো ভারতবর্ষটাকে। কিছু উচ্চ সংখ্যক ব্রাহ্মণবাদী যারা বিজেপির যারা মেন মেন দাবাং নেতা, তারাই শুধু পরিচালিত করবে এবং ব্রাহ্মণবাদীর যে সরকার দেখবেন একটা ভয়ঙ্কর রূপে দাস প্রথা সৃষ্টি করবে এবং যা পড়বে, যা বলবে, যেটা করতে বলবে সেটাই করতে হবে। সংবিধানের সংবিধানটাকে ওরা মানবে না। এই যে পরিস্থিতি, নতুন সংবিধানের অধ্যায় তৈরি হয়ে গেছে, আপনারা জানেন। ওয়াকাফ বিলটাকে দেখলেন কিভাবে করলো, এর একের পর এক এই জুমলাবাজি আর ঝগলাবাজি এরা চালাতে থাকবে। অতএব এই হিটলারের সরকারকে আমাদেরকে বরদাস্ত করা যাবে না, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। হাতে হিন্দু মুসলিম ভাইচারা মিলে আমাদের হিন্দু মুসলিম মোর এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, অতএব আমরা সঙ্গে আছি, সঙ্গে থাকবো এবং লড়াই শুরু করে এই যে হিটলারের সরকারের পতন আমরা নিয়ে আসবো। অতএব এই ধরনের যে বাংলাদেশি, বাংলায় কথা বলে বাংলাদেশি এবং মুসলিমদেরকে বাংলাদেশে পাঠিয়ে বাংলাদেশের তকমা দিয়ে দেওয়া হচ্ছে, গরিব শ্রেণীর লোক যারা খেটে খাওয়া মানুষ, পরিযায়ী শ্রমিক, তাদেরকে এই ধরনের ব্যবহার করছে। অতএব এটার আমি তীব্র নিন্দা করছি এবং বিএসএফকে কাজে লাগানো বন্ধ করুন। সিআরপিএফ, বিএসএফ, আইটিবিপি, সেনা, কিষানদেরকে পিছনে লাগবেন না এবং এদেরকে রাজনীতির রং লাগাবেন না, তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে। আমি একজন প্রাক্তন কমান্ডার হিসাবে সেটা আমি দায়িত্ব নিয়ে বলছি। অতএব আমরা সত্যটা সামনে আসুক এবং আমরা আমাদেরকে হিন্দু মুসলিম ভাইচারা মিলে এই হিটলারের সরকারের বিরুদ্ধে এবং অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এটাই আমি বলে রাখলাম।